হাই এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও ভালো আছি, সুস্থ আছি। আজকে একদম সম্পূর্ণ নতুন রকমের একটা রেসিপি মা আপনাদের সঙ্গে শেয়ার করতে চলেছে। প্রথমেই বলি যে এটা আজকে রান্না হচ্ছে কুমড়ো চিংড়ি, আর তার জন্য চিংড়ি মাছগুলোকে কেটে ধুয়ে নুন হলুদ মাখিয়ে রাখা হয়েছে। আর কুমড়োরও খোসা ছাড়িয়ে বড় বড় টুকরো করে একদম কেটে ধুয়ে রাখা হয়েছে। আর নিয়ে নেওয়া হয়েছে দুটো আলু। আলুগুলো একটু টুকরোগুলো বড় বড় করে বেশ টুকরোগুলো কাটা হয়েছে, কেটে ধুয়ে রাখা হয়েছে। এই হচ্ছে আজকে কুমড়ো চিংড়ির সামগ্রী। আর মশলার জন্য নেওয়া হয়েছে গোটা ধনে আর গোটা জিরে ভেজে গুঁড়ো করে নিয়ে নেওয়া হয়েছে। আর মশলা আরেকটা দিতে হবে যেটা, সেটা হলো আদা, লঙ্কা আর টমেটো। এটা বেশ ভালো করে পেস্ট করে নিতে হবে। তো এটাকে একটু পেস্ট করে নেওয়া যাক আগে। আর ওদিকে চিংড়ি মাছও ভাজা বসিয়ে দেওয়া হয়েছে। চিংড়ি মাছগুলো কিন্তু খুবই হালকা করে ভাজতে হবে, বেশি ভাজলে চলবে না, হালকা করে ভাজলে বেশ ভালো। বেশি ভাজলে কিন্তু চিংড়ি মাছ শক্ত হয়ে যায়, তাই জন্য একেবারেই হালকা করে চিংড়ি মাছগুলোকে ভাজতে হবে। তো চিংড়ি মাছও মোটামুটি ভাজা হয়ে গেছে। এবার চিংড়ি মাছগুলোকে কিন্তু তুলে নিতে হবে একটা আলাদা বাটির মধ্যে। তো ফটাফট চিংড়ি মাছগুলোকেও তুলে নেওয়া হোক। এই রান্না করতে কিন্তু বেশি সময় লাগে না, খুব অল্প সময়ের মধ্যেই এই রান্নাটা হয়ে যায়। তো দেখতে থাকুন, এই যে চিংড়ি মাছগুলো কিন্তু সব ভাজা হয়ে গেছে, এখন তোলা হচ্ছে। চিংড়ি মাছগুলো তুলে ওই তেলের মধ্যেই কিন্তু একটা তেজপাতা ফোড়ন দিয়ে দিতে হবে। আর তেজপাতাটা যখন একটু লাল লাল হয়ে যাবে তখন এর মধ্যে গোটা জিরে ফোড়ন দিতে হবে। তো দেখতেই পাচ্ছেন তেজপাতা একটু লাল লাল হয়ে গেছে। এবারে এর মধ্যে দিয়ে দেওয়া হবে গোটা জিরে ফোড়নের মধ্যে। এবারে কেটে রাখা টুকরো করা যে আলুগুলো ছিল এবারে এর মধ্যে দিয়ে দিতে হবে। আলুগুলোকে একটু হালকা লাল লাল করে ভাজতে হবে, তাই জন্য এবারে আলুগুলো দিয়ে দিতে হবে। মা কিন্তু বেশ অনেক রকম রান্না জানে। হ্যাঁ, যখনই আমি বাড়ি যাই মা কিন্তু টুকিটাকি একটু রান্না করে আর একটু শেয়ার করতেও ভালোবাসে। আর হচ্ছে আলুটা কিন্তু ভাজার সময়ই একদম স্বাদ মতো নুন দিয়ে দিতে হবে, দিয়ে তারপরে ভাজতে হবে। আলুটা ভাজা হয়ে গেছে, এবারে এর মধ্যে পরিমাণ মতন হলুদ গুঁড়ো দিয়ে দেওয়া হলো। এবার হলুদটা দিয়ে হালকা একটু ভেজে নিতে হবে। হলুদ কিন্তু বেশি ভাজলে একদম পুড়ে যাবে আর তেতো তেতো হয়ে যাবে, সেই জন্য কিন্তু খুবই হালকা করেই হলুদটা দিয়ে ভাজতে হবে। তারপরে এইবারে কি করতে হবে, যে বেটে রাখা মশলাটা ছিল লঙ্কা, আদা আর টমেটো পেস্ট, ওইটা এবারে এই আলুর মধ্যে দিয়ে দিতে হবে। দিয়ে আবার একটু কষাতে হবে হালকা করে। হালকা করেই কিন্তু কষাতে হবে। হালকা করে কষানো হয়ে গেলে এবারে এর মধ্যে কিন্তু ওই যে কেটে রাখা টুকরো টুকরো করে এই যে কুমড়োগুলো রাখা হয়েছিল সেই কুমড়োগুলোকে এবার দিয়ে দিতে হবে। কুমড়োটা দেওয়ার পরে আবার কষাতে হবে।
তো কুমড়োটা দিয়ে মোটামুটি কষানো হয়ে এসছে। তো এইবারে কি করতে হবে, এর মধ্যে এইবারে কিন্তু একটু পরিমাণ মতন জল দিয়ে দিতে হবে। যে যেরকম ঝোল পছন্দ করেন সেই রকম দেবেন, যে ঝোল পছন্দ করেন না সে একেবারেই কম জল দেবেন, যাতে আলু আর কুমড়োটা গলে এইরকম দিতে হবে। তো যে আরেকটু ঝোল পছন্দ করেন তো সে সামান্য আরেকটু জল বেশি দিতে পারেন, ঠিক আছে। তবে বেশি ঝোল কিন্তু এর ভালো লাগে না, হালকা হালকা ঝোল ঝোল ভাব থাকে সেইটা বেশ বেশ ভালো লাগে। এবারে এটা একটা ঢাকনা দিয়ে ঢেকে দিতে হবে। 10 মিনিট বাদে আবার ঢাকনাটা খুলে চেক করে নিতে হবে যে এর মধ্যে আলু কুমড়ো গলেছে কি না। তো 10 মিনিট বাদে ঢাকনা খুলে দেখা হলো যে আলু কুমড়োটা গলে গেছে। এইবার এর মধ্যে ভেজে রাখা চিংড়ি মাছগুলো দিয়ে দিতে হবে। চিংড়ি মাছগুলো দিয়ে বেশ ভালো করে খুন্তি দিয়ে একদম ঝোলের সঙ্গে মিলিয়ে দিতে হবে, একদম উল্টে পাল্টে। তারপরে ঢাকনা দিয়ে আবার ঢেকে দিতে হবে। ঢাকনা দিয়ে কিন্তু এবার আর বেশিক্ষণ ঢাকতে হবে না, 5-7 মিনিটের জন্য ঢাকনা দিয়ে জাস্ট ঢাকতে হবে, যাতে চিংড়ি মাছের মধ্যে এই ঝোলের স্বাদটা যায়, সেই জন্য 5-7 মিনিট বাদেই কিন্তু ঢাকনাটা খুলে নিতে হবে। এই যে 5-7 মিনিট হয়ে গেছে, ঢাকনাটা খোলা হয়েছে। এখন কিন্তু কুমড়ো চিংড়ি রেডি হয়ে গেছে। কিন্তু নামানোর আগে ওই যে ভেজে রাখা গুঁড়ো মশলাটা ছিল, গোটা জিরে আর গোটা ধনে ভেজে গুঁড়ো করা হয়েছিল, ওই মশলাটা দিয়ে দিতে হবে। তো দিয়ে বেশ ভালো করে খুন্তি দিয়ে একদম পুরো মশলাটা মিলিয়ে দিতে হবে ঝোলের মধ্যে। আর মেলানো হয়ে গেলেই কিন্তু একদম কুমড়ো চিংড়ির রেসিপি রেডি হয়ে যাবে। আর গরম গরম ভাতের সঙ্গে খাবেন, দারুণ স্বাদের লাগবে। এই রকম আরও দারুণ দারুণ রেসিপি যদি আপনারা পেতে চান তাহলে অবশ্যই কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আর ভালো লাগলে তো লাইক করবেনই, আর প্রচুর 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 শেয়ার করে দেবেন, ঠিক আছে। তো আজকের ব্লগটা এখানেই শেষ করছি আজকের মতন। আর আগামী দিন আবার নতুন কিছু নিয়ে চলে আসব, যখনই সময় পাবো আর কি, আমি মায়ের রেসিপি অবশ্যই আপনাদের সঙ্গে শেয়ার করব। আর মায়ের রেসিপি না পারলে আমি আমার রেসিপিগুলোও আপনাদের সঙ্গে শেয়ার করব, ঠিক আছে। তো আজকের মতন টাটা সবাইকে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।